হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বানেশ্বরের পুকুরের পরিস্থিতি। এত সুন্দর সুন্দর রাজার আমলের কচ্ছপেরা আজকে খাওয়ার অভাবে মারা যাচ্ছে। দেখতে পাচ্ছ ওই যে আরেকটা মরে ভেসে আছে, এইদিকে আরেকটা আছে, ওই যে এই যে আমাদের মন্দির, এই মন্দিরের কোনো ব্যবস্থা নাই খাওয়া দাওয়ার। এই দেখো জলের কি অবস্থা, জল কোনো পরিষ্কার নাই, কোনো কিচ্ছু নাই। মোহনদের জন্য কোনো খাবারের ব্যবস্থা ঠিকঠাকভাবে না থাকার কারণে এই যে আমাদের চোখের সামনে এই যে মোহনগুলো এই যে এভাবেই প্রাণ হারাচ্ছে। না বাইরে থেকে এদেরকে খাওয়ার দিতে দিচ্ছে, না ইনারা ঠিকঠাকভাবে দিচ্ছে খাবার। এই দেখেন, দেখতেই পাচ্ছেন এই যে মরে ভেসে আছে জলের উপরে। আর এ প্রায় অসুস্থই বলতে গেলে চলে। এও হয়তো বেশি একটা ঠিক নাই হয়তো স্বাস্থ্যের দিক দিয়ে। এই যে বানেশ্বর মন্দির, আমি এটাই বলতে চাচ্ছি যে।
এই যে একটা না কি ইয়ে আছে, ভিজিট করছে মনে হচ্ছে কোনো কিছু।
এইটা মাথা হেলায়।
হ্যাঁ, ওইটা কিন্তু সেই না।
ওই একটা।